আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বলাকা কাব্য অন্তর্গত ছ সংখ্যক কবিতা ছবি কবিতার বিষয়বস্তু। মৃতা প্রিয়তমার ছবি দেখিয়া কবির মনে যে ভাব বিহ্বলতা জাগিয়াছে, ছবি কবিতাটি তাহারই বঙ্কিম প্রতিফলন। কবির প্রিয়তমা আজ নিশ্চল ছবি মাত্র। সুদূরে নীহারিকা, আকাশ, গ্রহতারা, রবি সমস্তই একটি অনন্ত গতিস্রোতে সচল, কিন্তু এই সচল জীবন প্রবাহের মধ্যে একটিমাত্র ছবি স্থিরতার চির অন্তঃপুরে নির্বাসিত। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র সত্য হইতেছে সচলতা, চঞ্চলতা, কিন্তু এই সত্যকে মিথ্যা প্রতিপন্ন করতে চায় ওই ছবিটি। ওই ছবিতে যাহাকে বিধিত করা হইয়াছে তিনি একদিন এমন নীরব, নিশ্চল, অচঞ্চল ছিলেন না। কবি বলিতেছেন, এ জীবনে আমার ভুবনে কত সত্য ছিলে, মোর চোখে এ নিখিলে, দিকে দিকে তুমিই লিখিলে, রূপের তুলিকা ধরি রসের মূরতি, এই বিশ্ এই বিশ্বের বাণী মূর্তিমতী। কবিপ্রিয়া আজ নীরব, তাহার নীরবতায় কবি প্রাণ ব্যথিত উৎকণ্ঠিত। কবির হৃদয় দাবি করুণার্ত কণ্ঠে বলিতেছেন, একসাথে পথে যেতে যেতে রজনীর আড়ালেতে তুমি গেলে থামি, তারপরে আমি, কত দুঃখে সুখে রাত্রি দিন চলেছি সমুখে। কবিপ্রিয়া আজ জীবন পরিক্রমায় ক্লান্ত, কিন্তু সহস্র ধারায় ছোট দুরন্ত জীবন নিঝরিণী মরণেরে বাজায়ে কিঙ্কিনি। এমনকি কবি নিজেও সেই মহাজীবনের রথ পরিক্রমায় অজানা সুরে পথের প্রেমে দূর হইতে দূরে চলিয়াছেন। এই পথ হইতে কবিপ্রিয়া এক পাশে সরিয়া গিয়া স্থির হইয়া রহিয়াছেন। এই পর্যন্ত আসিয়া কবির মনে একটা সংশয় জাগিল। কবি মনে করিতেছেন তাহার সমস্ত চিন্তাধারায় হয় তা কোথাও ভুল রহিয়াছে, এই সমস্তই প্রলাপ মাত্র। এই নিছক ওই ছবি নিছক ছবি মাত্র নয়, রেখার বন্ধনে স্থির নয়। কবি জানেন জীবনের গতি অব্যাহত, মৃত্যুতে জীবনের পরিসমাপ্তি নয়, মৃত্যু নবজীবনের জয়যাত্রার ইঙ্গিত বহন করিয়া আনে। জীবনের বৃহৎ ও একমাত্র সত্য যে কবির জানা, তাহার কাছে মৃত্যু বিভীষিকা হইতে পারে না। মানুষ যেমন অন্য মনে পথ চল চলিতে যাইয়া পথের দুধারে অনেক ফুল, আকাশের অনেক তারা ভুলিয়া যায়, তেমনি জীবনের মহাপ্রবাহে প্রবাহ মহাপ্রবাহে চলিবার কালে মৃত্যুও সেই ভুলের রূপান্তর মাত্র। কিন্তু ভুলিয়া থাকাই এমন কিছু সত্য নয়, কোনো কিছুই অস্তিত্বে সংশয় জাগাতে পারে না। মহাজীবনের স্বরূপ উপলব্ধি যাহার ঘটিয়াছে তাহার পক্ষেই তো বলা সম্ভব, নয়ন সমুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, আজি তাই শ্যামলে শ্যামল তুমি, লিলিমায় নীল, আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল।